অভাবে আছি, খুব অভাবে আছি মা। কাই দেয় আল্লাহর টেসা বানিয়েছে, আল্লাহ আল্লাহ তুমি দাও, দেখো চোখ তুলি কেন পথের মধ্যে পড়িয়েছি, নাই জায়গা নাই জমিন।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে আমরা আজকে মেইনলি এখানে এসেছি অসহায় দুর্দস্ত যেসব মানুষরা রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। পুরো শহরে এবং পুরো দেশে কি পরিমাণ শীত পড়েছে আপনারা তো সবাই জানেন আশা করি। তো এই শীতের মধ্যে মানুষরা কিভাবে ঘুমোচ্ছে রাস্তার পাশে, একটা শুধুমাত্র দেখতেই পাচ্ছেন একটা বস্তা গায়ে দিয়ে, সেই সব অসহায় দুর্দস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা Revolution twenty four এর পক্ষ থেকে সবাই মিলে এসেছি, একটা উদ্যোগ নিয়েছি তাদের সহযোগিতা করার জন্য। তো আমরা দেখে দেখে সবাইকে কিছু কম্বল বিতরণ করব, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
খুব অস্থিরে আছি মা, ভাত পানি তো এদিন করে খাই চাই আসিয়া, বাড়ি ঘর নাই, নদীত গেছে, নদী ভাঙি নিয়ে আইছে। তারপরে আসি পড়ছি ঢাকা, ঢাকা থাকি গিয়ে এদিন করি খাই, কষ্ট করি পথের মধ্যে থাকি। আল্লাহ যা দেয় তাকে খায়া থাকি মা। বাড়ি ঘর নাই, নদীতে গেছে, ভাঙি গেছে, সবাই জানে আমি নদী ভাঙা লোক। ভাত না পাই, কোনদিন ভাত পাই না, না পাই, এইভাবে থাকতে নেছি, পথের মধ্যে পড়ি থাকি, অনেক বছর থাকি পথের মধ্যে। কি করি, চায়া চুয়া খাই, অভাবে আল্লাহ যা মিলেছে তাকে খায়া থাকি।
শীত কারো জন্য আসলে পিঠা খাবার উৎসব, আবার কারো জন্য হচ্ছে জীবন যুদ্ধ। তো এই জীবন যুদ্ধ, এই যে যারা রাস্তার মানুষ আছে তারা এই জীবন যুদ্ধ অনেক শিকার, বড় শিকার। তা আমাদের মতো গরিব দেশে তো আমাদের সামর্থ্য অনুযায়ী ছোট পরিসরে একান্ত যারা রাস্তায় ঘুমায় আমরা চেষ্টা করছি বেছে বেছে তাদের সহযোগিতা করার জন্য।
দর্শক, আমরা আসলে সবাই খুবই আবেগ আপ্লুত এই কারণে যে ঢাকায় এখন বর্তমানে অনেক শীত, আর এই শীতের ভিতরে কিছু অসহায় দুস্থ মানুষ যখন রাস্তায় এভাবে শুয়ে থাকে তখন নিজেদের কাছে আসলে নিজেদের আবেগ ধরে রাখা যায় না। তো আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে যতটুকু আহ, সম্ভব আমরা আজকে শীত বস্ত্র বিতরণ করছি Revolution twenty four পক্ষ থেকে।
যারা খুবই অসহায়, এই শীতের দিনে অনেক কষ্ট করে, এদের জন্য আসলে আমরা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটু আর কি কিছু দেওয়া, যেটা দিয়ে হয়তো ওনার শীত কাভার হবে না, তারপরেও আমাদের পক্ষ থেকে কিছু একটা আর কি বিতরণ।
দর্শক, প্রচণ্ড শীতে কাঁপছে সারা দেশ, আর এই সারা দেশের যে শীতের যে প্রভাব, সেই প্রভাব থেকে মুক্ত নয় বাংলাদেশের রাজধানী ঢাকা। আর এই ঢাকায় কিন্তু যেই শীত, এই শীতে কিন্তু ছিন্নমূল অসহায় অনেক মানুষেরা রয়েছে, যারা কিন্তু এই রাস্তার পাশে শুয়ে আছে। তাদের নেই কোনো শীতের কাপড়, নেই কোনো কম্বল, নেই কোনো বিছানা, অসহায় অবস্থায় পড়ে আছে। আর এই ছিন্নমূল মানুষগুলোর পাশে Revolution twenty ফোরের পক্ষ থেকে আমরা এসেছি তাদেরকে একটু কম্বল বিতরণের জন্য। আমাদের সাথে রয়েছে Revolution twenty ফোরের অন্য অন্য আরও কলাকৌশলী। তীব্র শীতে কাঁপছে পুরো দেশ, আর এই শীতের তীব্রতা কিন্তু সারা দেশ জুড়ে। আপনারা জানেন বাংলাদেশের রাজধানী ঢাকাতে কিন্তু প্রচণ্ড যানবাহনের চাপ, আর এই সাধারণ মানুষ, অসহায় যারা গরিব অসহায় মানুষ রয়েছে, তারা কিন্তু এই রাস্তার পাশে শুয়ে রয়েছে, তাদের কিন্তু থাকার জায়গা নাই এবং এই রাস্তার পাশে শুয়ে রয়েছে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এই বস্তা গায়ে দিয়ে শুয়ে রয়েছে। আমরা এসে যেমনটি দেখেছিলাম, এখানে কিন্তু বস্তা গায়ে দিয়ে তারা শুয়েছিল। আমরা চেষ্টা করেছি তাদের পাশে একটা ছোট্ট কম্বল দিয়ে, সামান্য একটা কম্বল দিয়ে আমরা পাশে যতটুকু থাকা যায় তাদের পাশে থাকার চেষ্টা করেছি।
আসসালামু আলাইকুম। শীতে কাঁপছে পুরো ঢাকা শহর। এই শীতের কাঁপুনিতে আমাদের দেশের গরিব মানুষজন তার কাপড় পাচ্ছে না, অন্ন বস্ত্র বাসস্থান পাচ্ছে না। সো এই শীতের মধ্যে আমরা এসেছি Revolution twenty ফোরের পক্ষ থেকে কিছু সংখ্যক গরিব মানুষদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু কম্বল বিতরণ করার জন্য। আপনারা তাকিয়ে দেখেন তাদের কি কষ্ট, তাদের কি অবস্থা। এখনকার যুগেও একটা মানুষ সে বস্তা গায়ে দিয়ে শুয়ে আছে, ভাবা যায়? তো আমাদের তরফ থেকে আমরা এগিয়ে এসেছি, এগিয়ে এগিয়ে এসেছি। আপনাদেরও উচিত যে যার জায়গা থেকে এগিয়ে আসুন এবং তাদেরকে সাহায্য করুন আপনারা।
দর্শক, আমরা আজকে একটা ছোট্ট অভিজ্ঞতার শিকার হয়েছি যে আমরা এই অসহায় দুস্থদের জন্য আসলে আমাদের এককভাবে বা আমাদের Revolution twenty four পক্ষ থেকে শুধু তাদেরকে সাহায্য করা সম্ভব নয়, কারণ তারা তারা এতটাই দুস্থ যে আমাদের মনে হচ্ছে যে আমাদের Revolution twenty four পক্ষ থেকে আমরা আপনাদের সবার কাছে, যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবার কাছে একটা দাবি থাকবে যে আপনারা সবাই অসহায় দুস্থদের পাশে থাকবেন এবং দাঁড়াবেন। আর বাংলাদেশ সরকারের প্রতি Revolution twenty four পক্ষ থেকে এতটুকু অনুরোধ থাকবে যে সরকার যেন এই দুস্থ অসহায় মানুষদের জন্য সামনে এগিয়ে আসে, কারণ কোনো একক মানুষ অথবা কোনো একটা নিজস্ব চ্যানেল অথবা কোনো একক কোম্পানির পক্ষে সম্ভব না এই অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো। এবং আমি দুঃখ প্রকাশ করছি যে আমরা খুব সামান্য পরিসরে এই মানুষদেরকে সাহায্য করতে পেরেছি। আমাদের হয়তো দেখা গেছে যে আমাদের কম্বল যতটুকু আমরা এখানে প্রদান করেছি আমাদের কম্বল শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের আত্মা এবং আমাদের হৃদয় চাচ্ছে যে আমরা যেন এই জিনিসটাকে ভবিষ্যতে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি এবং মানুষকে সাহায্য করতে পারি। তবে পরিশেষে আমার একটাই কথা থাকবে, বাংলাদেশ সরকার যেন তাদের প্রতি এগিয়ে আসে, এই কামনা এই বাসনা রেখে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এই অসহায় মানুষদের পাশে সবাই এগিয়ে আসবেন। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।